ভাবে সুস্থভাবে গণতন্ত্রের ধারায় অব্যাহত রেখে আল্লাহ তুমি তাকে প্রধানমন্ত্রী হিসেবে আল্লাহ তুমি তাকে رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ রাব্বুল আলামিন রংপুর মহানগর।
খালেদা জিয়ার আজকে 80তম জন্মদিন। এই জন্মদিন আমাদের জন্য অত্যন্ত খুশি, আনন্দের। আপনারা জানেন যে 1982 সালে স্বৈরাচার এরশাদ যখন ক্ষমতা গ্রহণ করে, জিয়াউর রহমান শহীদ হওয়ার পরে তিনি 82 সালের পর থেকে 1983 সালে পার্টির দায়িত্ব নিয়েছেন। পার্টির দায়িত্ব নেওয়ার পরে দীর্ঘদিন উনি এদেশের মানুষের গণতন্ত্র রক্ষার জন্য, গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, মানুষের মত প্রকাশের স্বাধীনতার জন্য উনি আপনার দীর্ঘদিন এরশাদ বিরোধী আন্দোলন করেছেন। আন্দোলন করার পরে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছিল। আপনারা জানেন, বহুদলীয় গণতন্ত্র যেটা জিয়াউর রহমান যেটার প্রবক্তা ছিলেন, সেই জিয়াউর রহমানের উনি যে আদর্শ নীতি অনুসরণ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মাধ্যমে উনি দেখেছেন যে বাংলাদেশে একটা গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা কায়েম করে 91 সালে উনি এই দেশের মানুষের সেবা করেছেন। তারপর আপনারা দেশের রাজনৈতিক প্রেক্ষাপট জানেন, বিএনপি তার নেতৃত্বে তিন টার্ম উনি প্রধানমন্ত্রী হয়েছেন এবং তার নেতৃত্বে বিএনপি এই দেশের মানুষের সেবা করেছেন। এবং পরবর্তীতে আপনারা দেখেছেন যে 1/11, 1/11-র পরে দেশের পরিস্থিতি, সেই পরিস্থিতিতেও উনি বাংলাদেশের মানুষকে সঠিক নেতৃত্ব দিয়ে এগিয়ে নেওয়ার চেষ্টা করেছেন। আবার